আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমাদের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা যাচ্ছি জাতীয় স্মৃতিসৌধে। আপনাদের জাতীয় স্মৃতিসৌধ নিয়ে কিছু সংক্ষিপ্ত ধারণা দিব এবং কিভাবে আসবেন তার কিছু গাইডলাইন দিব। সাথে আছে আমার মেয়ে, আমার ছেলে।
আসসালামু আলাইকুম, আমি লামি।
আসসালামু আলাইকুম, আমি লাবি।
সে আজকের ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন।
আজকের ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন আর সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখবেন।
ভিউয়ার্স, আপনারা যারা ঢাকা থেকে আসবেন আপনারা সাভার পরিবহন ও ঠিকানা পরিবহনে আসতে পারেন। সদরঘাট, গুলিস্তান, নিউ মার্কেট, শুক্রাবাদ, শ্যামলী থেকে আসতে পারেন। এছাড়া গাবতলী থেকেও আপনারা অন্যান্য গাড়ি পাবেন। যারা মিরপুর থেকে আসবেন তারা ইতিহাস পরিবহনে আসতে পারেন। সাভার পরিবহন, ঠিকানা পরিবহন ও ইতিহাস পরিবহন এই গাড়িগুলো আপনাদেরকে এনে জাতীয় স্মৃতিসৌধের একটু আগে নবীনগর স্ট্যান্ডে নামিয়ে দিবে। নবীনগর স্ট্যান্ড থেকে জাতীয় স্মৃতিসৌধের মূল গেটে মাত্র দুই মিনিটের রাস্তা। আপনার দুই মিনিট হেঁটে আসলেই জাতীয় স্মৃতিসৌধের গেটে দেখতে পাবেন। আমরাও এসে পড়েছি, তো আসুন জাতীয় স্মৃতিসৌধের সৌন্দর্য ঘুরে দেখি। ভিউয়ার্স, এটি হচ্ছে জাতীয় স্মৃতিসৌধের প্রবেশপথ। বিজয় দিবস ষোলোই ডিসেম্বরের দিনই স্মৃতিসৌধের প্রধান গেটটি খোলা হয়। এছাড়া বছরের অন্যান্য দিনে এই গেটটি দিয়েই সকলে প্রবেশ করে এবং বাহির হয়ে যায়। ঢাকা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে সাভার উপজেলার নবীনগরে জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত। জাতীয় স্মৃতিসৌধের জন্য এই স্থানটি নির্বাচনের অন্যতম কারণ হল, দেশ স্বাধীন হওয়ার পর এখানে অনেক গণকবরের সন্ধান মিলেছিল। দেশের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে চিরস্মরণীয় করে রাখার জন্য এই স্মৃতিসৌধ নির্মাণ করা হয়।
জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামোর নকশা তৈরি করেন স্থপতি মইনুল হোসেন।
ও হ্যাঁ, এটি শুধু স্মৃতিসৌধই নয়, এটি একটি পূর্ণাঙ্গ কমপ্লেক্স। এখানে রয়েছে আকর্ষণীয় প্রশস্ত প্রবেশপথ, রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। প্রবেশপথে দুপাশে নানা জাতের ফুল গাছ, পাশেই আছে কৃত্রিম জলাশয়, যেখানে স্মৃতিসৌধের ছবি প্রতিফলিত হয়। আর রয়েছে উন্মুক্ত মঞ্চ, সেতু, ফুলের বাগান, অভ্যর্থনা কেন্দ্র, হেলিপ্যাড, মসজিদ ও রেস্তোরাঁ এবং একটি সবুজ শ্যামল বনানী। এই বনানীতে দেখা যায় নানা জাতের ফলজ, বনজ ও ঔষধি গাছের সমাহার। আধুনিক স্থাপত্য নকশার এক অপূর্ব নিদর্শন এই স্মৃতিসৌধ দেখার জন্য সারা বছর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লোকেদের ভিড় লেগে থাকে।
বন্ধুরা, জাতীয় স্মৃতিসৌধে ষাটটি স্তম্ভ রয়েছে। ষাটটি স্তম্ভ দ্বারা বাংলাদেশের ষাটটি বড় সংগ্রামকে বোঝানো হয়েছে। দেখুন, ষাটটি স্তম্ভের ভেতরটা দেখতে এরকমই, প্রায় রুমের মতো বোঝা যায়। বন্ধুরা, এটা একটা গণকবর, ওই যে ওটা আরেকটা শহীদদের গণকবর, ওখানে আরো আছে কয়েকটি গণকবর। এখানে মোট দশটি গণকবর রয়েছে। এটি পিছনের সাইডের, স্মৃতিসৌধের পিছনের সাইডের একটি জলাশয়, আর এটি হচ্ছে ওয়াকওয়ে। ওয়াকওয়ে দিয়ে সারাটা স্মৃতিসৌধের মানে চারপাশটা ঘুরে দেখা যায়। কোন দিক থেকে ষাটটি স্তম্ভ দেখতে ঠিক এরকম। এখানে দুইটি হেলিপ্যাড রয়েছে, একটি নিচে একটি ওই যে উপরে। এখানে রয়েছে বিভিন্ন প্রকার ফলজ বনজ উদ্যান, যা বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা এসে রোপণ করেছেন বিভিন্ন সময়। আছে আম গাছ, কামিনী, বকুল, পারিজাত ইত্যাদি। তো বন্ধুরা, আমরা আবার ঠিক ঘুরতে ঘুরতে স্মৃতিসৌধের সামনের অংশের দিকে চলে এসেছি।
ভিউয়ার্স দেখুন, সামনের অংশে সারি সারি ফুলের বাগান, দেখে মন প্রাণ জুড়িয়ে যায়। I hope এখানে আসলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
বন্ধুরা, সামনের এটা হচ্ছে ভিআইপি গার। রাষ্ট্রের ভিআইপি জনরা যখন আসেন তখন এখানে বিশ্রাম করেন। এটা হচ্ছে জাতীয় স্মৃতিসৌধের সুন্দর একটি ছোটখাটো মসজিদ। বন্ধুরা, আর এটা হচ্ছে উন্মুক্ত মঞ্চ।
ভিউয়ার্স, স্মৃতিসৌধ ঘোরাঘুরি করে এখন আমরা এসে পড়েছি জয় রেস্তোরাঁতে। ফুচকা খেয়ে আপনাদের থেকে বিদায় নিব।
ভিউয়ার্স, আজকে তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, আগামী কোথাও অন্য কোনো স্থানে। আমাদের ভিডিও বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
বাইরে দেখেন, বাইরে কি কেউ না করে?
সবসময় আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।